আমাদের চারপাশে অনেক মানুষ আছে যারা দুঃখ দুর্দশার মাঝে জীবন কাটায়। কিছু মানুষ ক্ষুধার্ত, কিছু মানুষ গৃহহীন, আবার কেউ কেউ হারিয়ে ফেলে নিজেদের মানসিক স্থিরতা। আমরা হয়তো এসব দেখেও এড়িয়ে যাই, কারণ আমাদের ব্যস্ত জীবনে থেমে দাঁড়ানোর কোনো সময় নেই। কিন্তু কিছু মানুষের হৃদয় ব্যস্ততার বাইরে, তাদের জীবন অর্থ পায় অন্যের মুখে হাসি ফোটানোর মধ্যে। এমনই একজন মানুষ আশরাফুল ইসলাম সুজন। তিনি বিশ্বাস করেন, ভালোবাসা শুধু কথা নয়, এটি কাজের মাধ্যমে প্রমাণ করতে হয়। আজ যখন সবাই পাশ কাটিয়ে চলে যাচ্ছিল, তখন সুজন ভাই এগিয়ে গেলেন। একজন উলঙ্গ অসহায় মানুষকে দেখে তার হৃদয় কেঁপে উঠল। তিনি তাকে ভালোবেসে নিজের কাছে ডাকলেন, নিজের হাতে পরালেন কাপড়। শুধু তাই নয়, তার ক্ষুধার যন্ত্রণা লাঘব করতে নিজ হাতে তাকে খাইয়ে দিলেন। এই ছোট্ট একটি কাজ হয়তো অনেকের চোখে তুচ্ছ, কিন্তু যে ক্ষুধার্ত ছিল, যে লজ্জায় ঢাকা ছিল না, তার জন্য এটি বিশাল এক আশীর্বাদ। এমন কাজ আমাদের চোখে নতুন করে মানবতার আলো জ্বালিয়ে দেয়। আমাদের চারপাশে অনেক মানুষ আছে যারা একটু ভালোবাসা, একটু যত্নের অপেক্ষায় আছে। আমরা সবাই যদি সুজন ভাইয়ের মতো এগিয়ে আসি, তাহলে হয়তো পৃথিবীটা আরও একটু বেশি সুন্দর হয়ে উঠবে। মানবতা কখনো বড় কিছু দাবি করে না, এটি শুরু হয় ছোট ছোট কাজ দিয়ে। একজন মানুষকে ভালোবেসে তার পাশে দাঁড়ানোর মাধ্যমেই মানবতার প্রকৃত জয় হয়। আসুন, আমরা সবাই মিলে এই আলো ছড়িয়ে দেই। যতটুকু পারি ততটুকু ভালোবাসা দিতে শিখি।